ব্রো, সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি ঘুম হারাম হয়ে যাবে।
গাইস সাউন্ডটা একটু বেশি তাই না? আরে ভাই একটু বেশি কেন, সাউন্ডটা তো অনেক বেশি। কারণ পাশের সিটে যদি এরকম কড়া একটা অস্ট্রেলিয়া গাই বসে থাকে, সবার সাউন্ডটি একদম বেশি হয়ে যাব গা।
Oh shit!
আর ঘুম তো ভাই হারাম হইবই, কারণ তোমার পাশে না তোমার পাশে যে অস্ট্রেলিয়া একটা গাই বসে রইছে, এই গাই দেখলে যে কারোর ঘুম হারাম হয়ে যাবো গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের আফা ভাই, আরে খালি ভুল হয় গাইস, আমি কি করুম কন? আফা ভাই না অপু ভাই
আপনি দশে দশ পাইছেন।
তিন কোটি টাকা দিয়া ল্যাম্বরগিনি কিনছে। এতে কি আপনাদের ঘুম ঠিকঠাক ভাবে হইতেছে নাকি ঘুম চাঁদের দেশে চলে গেছে?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এখন আমরা জেনে নিব অপু ভাই এত টাকা দিয়া ল্যাম্বরগিনি কেমনে কিনলো ভাই, এত টাকা সে কই পাইলো, কেমনে সম্ভব এটা ভাই? তিন কোটি টাকা দিয়া ল্যাম্বরগিনি কিনছে, তাও আবার আমাদের আফা ভাই। না রে ভাই, খালি ভুলভাল কই। অপু ভাই এই তিন কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি কেমনে পাইলো, আর এই তিন কোটি টাকা সে কোথায় পাইলো, এইটা এখন আপনারা সরাসরি অপু ভাইয়ের মুখ থেকেই শুনে নেন।
তেমন কিছু না গাইস, মুখে কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম, এই আর কি ঘটনা।
তেমন কিছু না গাইস, আপনাদের আফা ভাই, ও রেজা অপু ভাই, আপনাদের অপু ভাই অস্ট্রেলিয়া গায়ের দুধ বিক্রি কইরা ল্যাম্বরগিনি কিনছে তিন কোটি টাকা দিয়া। আপনি বসে রয়েছেন কেন এখনো? তাড়াতাড়ি যান মিয়া, আপনিও একটা অস্ট্রেলিয়া গাই কিনেন আর সেটা থেকে দুধ পানাইয়া দুধ বাজারে বিক্রি কইরা তিন কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি কিনেন। তাড়াতাড়ি যান মিয়া, এখনো বৈশা বৈশা ভিডিও দেখতেছেন। আগে অস্ট্রেলিয়া গাই কিনেন মিয়া, অস্ট্রেলিয়া গাই কিনলে আপনি পেয়ে যাবেন ল্যাম্বরগিনি, ঠিক আছে? তাড়াতাড়ি যান, আগে অস্ট্রেলিয়া গাই কিনেন, আর না হলে কিন্তু আপনি অপু ভাইয়ের মতো ল্যাম্বরগিনি কিনতে পারবেন না।
ব্রো, সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি ঘুম হারাম হয়ে যাবে।
গাইস সাউন্ডটা একটু বেশি তাই না? আরে ভাই একটু বেশি কেন, সাউন্ডটা তো অনেক বেশি। কারণ পাশের সিটে যদি এরকম কড়া একটা অস্ট্রেলিয়া গাই বসে থাকে, সবার সাউন্ডটি একদম বেশি হয়ে যাব গা।
সঠিক বলেছেন।
আর ঘুম তো ভাই হারাম হইবই, কারণ তোমার পাশে না তোমার পাশে যে অস্ট্রেলিয়া একটা গাই বসে রইছে, এই গাই দেখলে যে কারোর ঘুম হারাম হয়ে যাবো গা। আর ঘুম আসবো কেমনে? আমাদের তো ঘুম আসবো না রাত্রে, কারণ আমাদের পাশে তার এরকম অস্ট্রেলিয়া গাই নাই। অস্ট্রেলিয়া গাই যদি থাকতো তাহলে তোমার মতো আমাদের ল্যাম্বরগিনিও থাকতো, আর আমাদের ঘুম রাত হওয়ার আগে চলে আসতো। আমাদের পাশে অস্ট্রেলিয়া গায়ও নাই, আমাদের ঘুমও নাই, আমাদের ল্যাম্বরগিনিও নাই। তো গাইস, আপনার একটু কমেন্টে বইলা যান এরকম অস্ট্রেলিয়া গাই কোথায় কিনতে পাওয়া যায়। চিন্তা ভাবনা করতেছে আমি একটা কিনবো
ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি ঘুম হারাম হয়ে যাবে।
তোমার ল্যাম্বরগিনি দেখা মানুষের ঘুম হারাম হয়ে যাবে তো দূরের কথা, কুত্তায়ও বুক বুক করা বন্ধ করে দিছে। কারণ কুত্তায় যায় না গেছে, এটা তুমি নিজের ইনকাম করার টাকা দিয়ে কিনো নাই, দুধ বিক্রি করার টাকা দিয়ে কিনছো। এরকম একটা অস্ট্রেলিয়া গাই থাকলে সবাই কিনতে পারবো ল্যাম্বরগিনি, বোঝো নাই? হে গাইস, আমি কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করছি শুধুমাত্র তোমাদের আফা ভাইয়ের মতো যারা অস্ট্রেলিয়া গায়ের দুধ ব্যবসায়ী আছে তাদের ভিডিওগুলো মানুষের সামনে তুলে ধরার জন্য। সো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, আমার এই চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আসতেছে তোমাদের আফা ভাইকে নিয়ে কররা এক ধামাকা ভিডিও। এইটা কিন্তু মিস করো না ভাই, ভিডিওটা পুরাই কররা হবে, জাস্ট ওয়েট।